ভারতের উত্তরপ্রদেশের ফতেহপুরে আব্দুল সামাদের সমাধি নিয়ে বিরোধ হিংসাত্মক রূপ নিয়েছে। সোমবার বিপুল সংখ্যক উগ্র হিন্দু সংগঠনের কর্মী সমাধি ভাঙার জন্য সেখানে হামলা চালায়। হিন্দু সংগঠনের কর্মীরা সমাধিতে প্রবেশ করে ভাঙার চেষ্টা শুরু করে। যদিও এই সময় নিরাপত্তার জন্য সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছিল, কিন্তু হিন্দু সংগঠনের বিপুল সংখ্যক কর্মীর সামনে পুলিশ ছিল নিশ্চুপ। ভারতের ফতেপুর নবাব আব্দুল সামাদের সমাধিকে উগ্র হিন্দুত্ববাদীরা শিব মন্দির ঘোষণা করে এবং সেখানে একটি গেরুয়া পতাকা উত্তোলন করে। তাছাড়া সেখানে দেখা যায় তাদের পূজা করতেও। সোমবার হিন্দু সংগঠনগুলি সমাধিটিকে ভেঙে ফেলার জন্য সেখানে পৌঁছেছে এবং তারা দাবি করেছে যে হাজার হাজার বছর আগে এই স্থানে ভগবান শিব এবং শ্রীকৃষ্ণের মন্দির ছিল। ভারতে মুসলিম সমাধি ভাঙা নতুন কিছু নয়। পূর্বেও বহু মসজিদ ও সমাধি উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো গুঁড়িয়ে দিয়েছে।